অসম্ভব ব্যাপার ভাই, অসম্ভব।
হ্যাঁ
এত আগের গাড়ি একবারও রং হয় নাই, কেউ বললে বিশ্বাস করবে ভাই?
না
কোম্পানি যে রংটা করে দিছে এই রংটা এখন পর্যন্ত আছে। আগের দামের চাইতে এক লাখ টাকা কমে পাচ্ছেন এই গাড়ি, এক লাখ টাকা কমে পাবেন আজকে।
এবারে এক লাখ টাকা কমে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন
আগের ভিডিওগুলো সবাই ফলো করবেন, তার চেয়ে এক লাখ কম আছে এই গাড়ি। ওইটা দেখেন টিন বডি, এখন Tin body.
এখনো টিন বডি। হ্যাঁ
এটার দাম রাখছি ভাই একেবারে বাটার রেট, একদম বলে দিব।
একদম, যেহেতু অফারের গাড়ি
হ্যাঁ, পাঁচ লাখ ষাট ষাট।
পাঁচ লাখ ষাট লাক্সারিয়াস মাত্র।
এইটাও অফারের গাড়ি ছিল, টিআই কেরিনের অফারের গাড়ি ছিল, দুইটা গাড়ি একই আবার অফার দিলাম নতুন করে পাবলিকে।
হ্যাঁ হ্যাঁ
আরো একটা গাড়ি ছিল x corolla, ওইটা বিক্রি হয়ে গেছে, ওই অফারেই বিক্রি করছি।
হ্যাঁ
যেহেতু একবার অফার দিতে পারছি, আরেকবার দিতে পারবো, এটাই শেষ সুযোগ। একটা গাড়ি ভাই বর্তমানে আমি যেই দামে দেবো এই দামে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে দিব।
ইনশাল্লাহ। হ্যাঁ কত ভাই?
দুই হাজার মডেল, দুই হাজার এক আর কি, দুই হাজার একের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন ভাই, এটা দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার মডেল, তেরো সিরিয়াল, দুই হাজার একের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ
দামাদামির কোনো অপশন নাই, কাগজপত্র কমপ্লিট, মাত্র দুই লাখ।
মাত্র দুই লাখ
দুই লাখ টাকায় কিছুই পাওয়া যায় না বা একটা ভালো সাইকেলও পাওয়া যায় না।
না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ফারুক ভাই?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ফারুক ভাই।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম অপরূপা কার সেন্টার টু থেকে। আর সামনে কিন্তু দাঁড়ানো আছে আমাদের সেই অপরূপা কার সেন্টার টু এর অনার আলাউদ্দিন ভাই। ভাই ঠিকানা একটু বলেন।
আমাদের ঠিকানা হয়েছে সাইনবোর্ড বাস স্ট্যান্ড ভাই।
হ্যাঁ
আপনার সাইনবোর্ড বাস স্ট্যান্ড দেখেন, ওই পারে কিন্তু আপনাদের যারা মনে করেন ঢাকার বাইরে যায় ওই যে স্ট্যান্ডটা, আর ওই যে ফুটওভার ব্রিজ, ব্রিজটা পার হইয়া মানে আমার এখানে সোজা পথে আসা যায়।
হ্যাঁ
যারা ঢাকা থেকে আসবে ফুটওভার ব্রিজটা পার হবে, পার হয়ে সোজা হেঁটে আসবে, ডাইনে বামে কোথাও যেতে হবে না, একেবারে মেন সংলগ্ন।
একবারে মেইন রোড সংলগ্ন। হ্যাঁ তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটাতে শুরু করবো ভাই?
ভাই এটাতেই শুরু করতে চাই আজকে।
এটা দিয়ে।
ফার্স্ট ক্লাস একটা গাড়ি দেখেন ভাই,
হ্যাঁ hundred ten
hundred ten ওরফে Splendor
Splendor A C vintage. আর এটা মডেল কত?
এটার ভাই পঁচানব্বই মডেল
পঁচানব্বই মডেল, পঁচানব্বই মডেল, অরিজিনাল পনেরোশো। আর আমরা যদি একটু টায়ার কন্ডিশনটা দেখাই, দেখুন টায়ার কন্ডিশন ভালো আছে, অ্যালো রিং গুলো কিন্তু সুন্দর। আমরা একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা, এটা কিন্তু all option auto, all option auto, খুবই ভালো একটা গাড়ি, অরিজিনাল পনেরোশো। যারা গাড়ি নেবেন এটা দেখতে পারেন, খুবই ভালো একটা গাড়ি। আর দামেও কিন্তু আজকে অনেক কম থাকবে আলাউদ্দিন ভাই।
ইনশাল্লাহ,
হ্যাঁ আর এটা model ninety five, original পনেরোশো।
ninety five, পনেরোশো পনেরোশো, সবকিছু ভালো আছে।
হ্যাঁ এসি ইঞ্জিন সব ভালো আছে। এটা দাম কত রাখছেন
এটা দামটা রাখছিলাম ভাই আমরা পাঁচ লাখ পঞ্চাশ,
আজকের জন্য? কত?
বিশ হাজার কমাই দেন ভাই, আরো দশ কমাই দিলাম, দশ কম, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ ইনশাল্লাহ।
বিশ হাজার, আরো দশ কম, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ ইনশাল্লাহ। তারপর আসেন, সম্মানই থাকবে। হান্ড্রেড হান্ড্রেড
হান্ড্রেড ভাই, শুধু হান্ড্রেড বললে ভুল হবে, টনটনা বডি হান্ড্রেড ভাই, তিন বডি ভাই
টনটনা বডির হান্ড্রেড। হ্যাঁ এবং crystal L E D projection headlight, two part headlight, বারো সিরিয়াল একটা গাড়ি।
ইনশাল্লাহ,
আর এটাও কিন্তু ভাই পনেরোশো, পনেরোশো, golden base colour, all power পনেরোশো।
পনেরোশো ভাই, অল্প পনেরো।
আমরা একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু অল অপশন, ওটাও পনেরোশো, ভিতরে মেরুন কালার।
খুবই দারুণ একটা গাড়ি, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, লাইট গুলো ফ্রেশ, প্রত্যেকটা চাকা কিন্তু অ্যালোরিং অবস্থায় আছে।
অসম্ভব ব্যাপার ভাই, অসম্ভব।
হ্যাঁ
এত আগের গাড়ি একবারও রং হয় নাই, কেউ বললে বিশ্বাস করবে ভাই?
না
কোম্পানি যে রংটা করে দিছে এই রংটা এখন পর্যন্ত আছে, এত ফ্রেশ।
এত ফ্রেশ। হ্যাঁ, আর এটা মডেল কত ভাই?
বিরানব্বই মডেল ভাই, আটানব্বইতে রেজিস্ট্রেশন
হ্যাঁ, আর এসি ইঞ্জিন সব ভালো আছে।
কমপ্লিট।
এটা দাম কত রাখছেন?
এটার দাম রাখছিলাম তিন লাখ সত্তর হাজার টাকা ভাই, সত্তর, তিন লাখ সত্তর, পেপারস আপডেট, কিন্তু দাম কমবে না, দাম কমবে না, বাটার রেট।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, অরিজিনাল পনেরোশো, পেপারস আপডেট, দাম কমবে না, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। এলইডি প্রজেকশন হেডলাইট, অরিজিনাল পনেরো সিসির একটা হান্ড্রেড, খুবই দারুণ গাড়ি, তিন বডি গাড়ি।
তিন বড়ি ভাই।
আরো একটা হান্ড্রেড, এটাও কি পনেরোশো?
আরো একটা হান্ড্রেড, এটাও পনেরোশো ভাই, এইটা পনেরোশো, এটা এসি লিমিটেড,
এটাও পনেরোশো, এসি লিমিটেড। হ্যাঁ হান্ড্রেড, এটাও পনেরোশো, এগারো সিরিয়াল গাড়ি, এটাও কিন্তু খুব ভালো একটা গাড়ি, এসি লিমিটেড। দেখুন অরিজিনাল এসি লিমিটেড গাড়ি, দেখুন অল অপশন অটো, আর সিটগুলা কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো অবস্থা আছে, নিতে পারেন হান্ড্রেড। এবং লাইটগুলো কিন্তু ফ্রেশ, দেখুন ইনশাল্লাহ নিতে পারেন। যারা ভালো অরিজিনাল পনেরো সিসির হান্ড্রেড গাড়ি কিনবেন সে ভাইদের জন্য কিন্তু আজকে খুব দারুণ গাড়ি পাচ্ছেন অপরূপা কার সেন্টার টু থেকে। আলাদিন ভাই, এটা মডেল কত?
এটাও বিরানব্বই মডেল,
বিরানব্বই মডেল, পনেরোশো C C, all option auto, A C limited, papers update.
হ্যাঁ ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট করে দিবে, এখন আপডেট হয় নাই, করে দিব।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটা দাম রাখছিলাম আমরা তিন লাখ ষাটে,
করে দিবেন তিন লাখ ষাট, তিন লাখ ষাট। তারপরে আসেন ইনশাল্লাহ আরো বিশ হাজার কম, তিন লাখ চল্লিশ।
আরো বিশ হাজার কমাই দিলাম, এটাতে কমাই দিলাম, ওটাতে তো কমাইতে পারলাম না, এটাতে কমাই দিলাম।
হ্যাঁ তিন লাখ চল্লিশ, মাশাআল্লাহ, তিন লাখ চল্লিশ হাজার টাকায়। আমাদের পাশে কিন্তু টাকা কামানোর গাড়ি x corolla, কই মাছের প্রাণ, যারা নিবেন খুবই ভালো একটা গাড়ি, তেইশ সিরিয়াল।
x corolla,
আর এইটা মডেল কত ভাই?
এটার মডেল দুই হাজার চারের মডেল ভাই, চারের মডেল, চারের ওল্ড শেপ,
চারের, চারের ওল্ড শেপ। হ্যাঁ দেখুন এটা কিন্তু খুব ভালো একটা গাড়ি, চারের মডেল ওল্ড শেপ x corolla. আমরা একটু ভিতরটা দেখি, দেখুন উডেন বেস করা আছে, অল অপশন অটো, খুবই ভালো এবং ফ্রেশ একটা গাড়ি, নিতে পারেন। যারা এই ধরনের ভালো কন্ডিশনের x corolla খুঁজতেছেন বা চাচ্ছেন তারা কিন্তু সোজা চলে আসবেন অপরূপা কার সেন্টার টু তে। আলাউদ্দিন ভাই, মডেল চার,
মডেল চার, আঠারো রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, পনেরোশো original, complete.
তেইশ সিরিয়াল, পনেরোশো অরিজিনাল, papers A C engine complete. এইটা প্রাইস রাখছেন কত
এটার প্রাইস চাইছিলাম সাড়ে দশ লাখ, আরো বিশ হাজার কম, আরো দশ কম দিলাম,
আজকের জন্য? দশ লাখ তিরিশ, আরো দশ কম, দশ লাখ বিশ। মাশাল্লাহ মাশাল্লাহ।
দশ লাখ বিশ।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু টিআই কেরিনা।
এই যে একটা গাড়ি আছে ভাই, একদম বাটার রেট বলে দিব, বাটার রেট আগের দামের চেয়ে এক লাখ টাকা কমে পাচ্ছেন এই গাড়ি, এক লাখ টাকা কমে পাবেন আজকে।
হ্যাঁ একদম বাটার রেট, যেহেতু অনেক ভাইয়েরই একেবারে এক লাখ টাকা কমে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন
আগের ভিডিওগুলো সবাই ফলো করবেন, তার চেয়ে এক লাখ কম আছে এই গাড়ি দাম।
এক লাখ কম আছে টিআই কেরিনা, খুবই দারুণ, অনেক ভাইয়েরই পছন্দের গাড়ি টিআই কেরিনা। এই জন্য কিন্তু ভাই আগের থেকে এক লাখ টাকা কম। দেখুন এটা কিন্তু অল অপশন অটো, নিতে পারেন, খুবই ভালো একটা গাড়ি ইনশাল্লাহ। এবং পিছনের সাইডটা কিন্তু খুবই ভালো, টিআই কেরিনা। আলাউদ্দিন ভাই, সিসি তো পনেরোশো, অরিজিনাল পনেরোশো টিআই কেরিনা।
পনেরোশো,
আর এটা মডেল কত?
দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন, চারের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুই হাজার দুই এর মডেল, চার রেজিস্ট্রেশন। আর এটার পেপারস আপডেট করে দিবেন, আগের থেকে এক লাখ টাকা কম।
পেপার সাবমিট করে দিব আমরা। ফেল হয়েছে কিছুদিন আগে, এক লাখ টাকা কম।
কত ভাই
আপনি বলেন।
বলেন?
সাড়ে ছয় লাখ বাটার রেট একদম।
সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ।
আপনারা আমার আগের ভিডিওগুলো খেয়াল করবেন, এটা সাড়ে সাত লাখ টাকা দেওয়া ছিল, সাড়ে ছয় লাখ।
আর এখন সাড়ে ছয় লাখ, তাও আবার পেপারস আপডেট করে দিবেন সাড়ে ছয় লাখ।
পেপার আপডেট করে দিব।
ইনশাল্লাহ চলে আসেন
নতুন বছর, নতুন বছর পুরান জিনিস কমাই, নতুন নতুন জিনিস আনবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আমাদের পাশে কিন্তু আছে কেয়ার ফর্টি টু।
Air forty two
যারা কম বাজেটে কেয়ার ফর্টি টু নোয়া চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারেন।
বডিটা দেখেন, টিন বডি, এখন Tin body.
এখনো টিন বডি। হ্যাঁ, আর এটা মডেল কত ভাই?
এটার মডেল হয়েছে দুই হাজার তিনের মডেল, তিনের মডেল, তেরো সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন,
তিনের মডেল, তিনের মডেল, তেরো সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন। আর হোয়াইট কালার গাড়ি, খুবই দারুণ। আর এটা পেপারস এসি ইঞ্জিন কি অবস্থা আছে ভাই?
হোয়াইট পাল, হোয়াইট না ভাই,
হোয়াইট পাল এসি ইঞ্জিন কি অবস্থা আছে?
ফার্স্ট ক্লাস অবস্থা নেই।
First class. আর এটার দাম কত রাখছেন ভাই?
এটা দাম রাখছিলাম আপনার সাত লাখ আশি, আরো দশ হাজার কমাই দিলাম, এটাই ফিক্স সাত লাখ সত্তর।
আজকের জন্য কত রাখবেন? সাত লাখ সত্তর, সাত লাখ সত্তর, মাশাআল্লাহ, সাত লাখ সত্তর হাজার টাকায় আসেন।
আসেন
হ্যাঁ, তারপরে অফারের গাড়ি,
আসেন, এই যে অফারের গাড়ি, আগে এটা দেখান একটু ভালো করে।
হ্যাঁ অফারের গাড়ি কিন্তু আছে ইনশাল্লাহ, কেউ মিস করবে না। সাত লাখ সত্তর হাজার টাকায় তিনের মডেল, তেরো সিরিয়াল, একটা noha kr forty two. প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ। আমরা একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে ইনশাল্লাহ, নিতে পারেন। আর পিছনের লুকটা যদি আমরা একটু দেখাই, পিছনের লুকটা কিন্তু খুবই ভালো, নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র সাত লাখ সত্তর হাজার টাকায়। তারপরে আমাদের পাশে কিন্তু অফারের গাড়ি আছে ভাই, এই যে অফারের গাড়ি কেয়ার ফোর্টি টু।
এই যে ভাই একটা অফারের গাড়ি, এয়ার ফোর্টি টু,
হ্যাঁ, এটা কিন্তু একান্ন সিরিয়ালের গাড়ি কেয়ার ফোর্টি টু, সামনে কিন্তু বড় লাইট লাগানো।
সামনে বড় লাইট লাগানো।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার দুই এর মডেল ভাই, এর মডেল, কেন সিরিয়াল।
দুই হাজার দুই, একান্ন সিরিয়াল। আর গাড়ি তো সম্পূর্ণ রেডি।
এই দুইটা গাড়ি কিন্তু অফিসে চলাফেরা করতো।
এইটা আর এইটা অফিসে।
হ্যাঁ, দুটো গাড়ি অফিস থেকে। হ্যাঁ,
হ্যাঁ, আর এইটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম রাখছি ভাই একেবারে বাটার রেট, একদম বলে দিব।
একদম যেহেতু অফারের গাড়ি,
হ্যাঁ, পাঁচ লাখ ষাট, ষাট,
পাঁচ লাখ ষাট, দুই হাজার দুই এর মডেলের গাড়ি, পেপারস আপডেট, এসি আপডেট, নিচা ফ্লোরের গাড়ি, মাত্র পাঁচ লাখ ষাট ইনশাল্লাহ।
পাঁচ লাখ ষাট ইনশাল্লাহ।
এটা দেখেন টায়ার কন্ডিশন কিন্তু ভালো অবস্থা আছে, বডিটাও কিন্তু ফুল ফ্রেশ। আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু খুবই ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, নিতে পারেন, আসতে পারেন। হ্যাঁ, কেয়ার ফোর্টি টু যারা চাচ্ছেন নিচা ফ্লোরের গাড়ি ইনশাল্লাহ চলে আসুন দেরি না করে। এখনো গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, দেখুন মাত্র পাঁচ লাখ ষাট।
ভাই বাচ্চা নোয়া,
বাচ্চা নোয়া,
Town X,
town X, town X Noah. হ্যাঁ, আর এটা মডেল কত ভাই?
দুই হাজার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, আবার সিসিও পনেরোশো, পনেরোশো
পনেরো সিরিয়াল। হ্যাঁ, এটাও কিন্তু খুব ভালো একটা গাড়ি, পনেরোশো। হ্যাঁ, এটা দেখেন ফুল ফ্রেশ একটা গাড়ি, আর পেপারসও আপডেট ভাই, পেপারস আপডেট না?
আপডেট।
হ্যাঁ, এটা দেখতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, টনটনা বডির গাড়ি। আর আমরা যদি একটু ভিতরটা দেখাই দিই, দেখুন ভিতরটা কিন্তু অল অপশনটা খুবই ফ্রেশ এবং ভালো অবস্থা আছে। আর মূলত গাড়িটা কিন্তু ফাইভ ডোর, দেখুন ফাইভ ডোর একটা গাড়ি, খুবই ভালো। বাচ্চা নোয়া, টাউন এক্স নোয়া যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। টায়ার কন্ডিশন গুলো আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে। আর আলাউদ্দিন ভাই, এটা মডেল আট,
আঠারো মডেল, রেজিস্ট্রেশন চোদ্দ।
রেজিস্ট্রেশন চোদ্দ, হ্যাঁ এসি ইঞ্জিন ভালো আছে। এটা দাম কত রাখছেন
এটা দাম দিয়েছিলাম আমরা গত ভিডিওতে ছয় লাখ, আজকের ভিডিওতে আরো বিশ হাজার কম, পাঁচ লাখ আসে, কিন্তু কথা বলার কোনো অপশন নাই।
আজকে? পাঁচ লাখ আশি।
সিএনজি আমি নিজে করে দিব, করে দিব ইনশাল্লাহ।
সিএনজি করে দিবেন পাঁচ লাখ আশি। তার মানে সিএনজি করতে যদি আরো পঞ্চাশ ষাট হাজার জায়গা থাকে একেবারে যাবে।
চোখ বন্ধ করে যাবে
হ্যাঁ, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকায় আপনি সিএনজি করে নিতে পারবেন মাশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু রাজকীয় গাড়ি আছে ভলভো।
বলবো ভাই,
হ্যাঁ, রাজকীয় একটা গাড়ি ভলভো, খুবই ভালো গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইট। এটা মডেল কত ভাই?
মানে পরিবহনের ছোট ভাই
পরিবহনের ছোট ভাই। হ্যাঁ, ভলভো গাড়ি, পাল কালারের গাড়ি। দেখুন অ্যালো রিং গুলো কিন্তু অনেক সুন্দর। আমরা একটু ভিতরটা দেখাই, ভিতরটা কিন্তু অনেক লাক্সারিয়াস। দেখুন ভিতরটা খুবই দারুণ এবং লাক্সারিয়াস, কম টাকার ভিতরে যারা একটা লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। ভলভো খুবই ফ্রেশ এবং ভালো মানের গাড়ি।
ভাই।
এটা মডেল কত?
দুই হাজার মডেল ভাই, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, পেপারস আপডেট করে দিব আমরা ইনশাল্লাহ।
দুই হাজার মডেল, চার সতেরো সিরিয়াল, আর পেপারস আপডেট করে দিবেন। দাম কত রাখছেন?
দাম রাখছিলাম ভাই একদম বাটার রেট সাড়ে ছয় লাখ, ছয় লাখ, ছয় লাখ অল্প গাড়ি, সাড়ে ছয় লাখ।
বাটার রেট সাড়ে ছয় লাখ মাত্র ভলভো গাড়ি সাড়ে ছয় লাখ, সত্যি অবিশ্বাস্য। ভলভো গাড়ি লাক্সারিয়াস মাত্র।
অফারের গাড়ি ভাই, এইটাও অফারের গাড়ি ছিল, টিআই কেরিনের অফারের গাড়ি ছিল, দুইটা গাড়ি একই আবার অফার দিলাম নতুন করে পাবলিক, এই পাবলিক কাজে লাগাইতে পারে কিনা।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ
আরো একটা গাড়ি ছিল x corolla, ওইটা বিক্রি হয়ে গেছে, ওই অফারেই বিক্রি করছি।
হ্যাঁ,
যেহেতু একবার অফার দিতে পারছি আরেকবার দিতে পারবো, এটাই শেষ সুযোগ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু স্ট্যান্ডার্ড একটা সুপারস্টার লিমু আছে।
আনকমন একটা গাড়ি ভাই, বর্তমানে আমি যেই দামে দেবো এই দামে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আর দেখুন এটা আপনার সানরুফ মনরুফ সহ একটা গাড়ি, খুবই দারুণ। আর এটা মডেল কত ভাই?
নিরানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সব ভালো, first class, update.
হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে, papers update Update. এটা দেখেন খুব দারুণ একটা গাড়ি, আমরা একটু ভিতরে দেখাই, তারপরে বাইরের কাছ থেকে অফারের দামটা জেনে নেই। দেখুন ভিতরটা কিন্তু অল অপশন ওটা খুবই দারুণ এবং মুনরুফ সানরুফ সহ, সাথে কিন্তু রুফ বার আছে। বাট পিছনটা লুকিংটা দেখেন, পিছনটা লুকিংটা কিন্তু অনেক সুন্দর, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন। স্ট্যান্ডার্ড রূপ যারা একটা সুপারস্টার লিমু চাচ্ছেন, আমি সেই ভাইদের বলবো দ্রুত চলে আসেন, দেরি না করে। ভিতরটা দেখেন, প্রত্যেকটা পেড সিট কাভার গুলা কিন্তু লাক্সারিয়াস সিট গুলো, দামি সিট লাগানো আছে, খুবই ভালো এই গাড়িটা নিতে পারেন, ফুল ফ্রেশ।
ভাই।
আর এটা প্রাইস কত রাখছেন?
ওই যে বলছি ভাই, আমার মতো প্রাইস কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ পুরো ঢাকা সিটি।
কত
বাটার রেট ভাই পাঁচ লাখ আশি, বাটার রেট।
বাটা রেট? মাত্র পাঁচ লাখ আশি,
অন্যান্য শোরুমে গেলে এই গাড়ি সাত লাখের নিচে নিতে পারবেন না, আপনারা নিতেই পারবেন না।
সাত লাখের নিচে নিতে পারবেন না। আজকে পাঁচ লাখ আশি, papers update, A C update, engine update, sunroof moonroof সহ স্ট্যান্ডার্ড রূপ একটা সুপারস্টার লিমু মাত্র পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি butter rate, পাঁচ লাখ আশি,
ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন অপরূপা কার সেন্টার টুতে, নারায়ণগঞ্জ সাইনবোর্ডে অবস্থিত।
পাঁচ
আমাদের পাশে কিন্তু একটা ক্রিস্টাল গাড়ি আছে, যদি দেখুন, হ্যাঁ ক্রিস্টাল গাড়ি হান্ড্রেড টেন, হ্যাঁ এটা দেখুন তেরো সিরিয়াল।
হান্ড্রেড টেন টেন তেরো সিরিয়াল, দুই হাজার মডেল, দুই হাজার একে আর কি, দুই হাজার একে মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন ভাই এটা, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন,
আর এটা মডেল কত ভাই? দুই হাজার মডেল, তেরো সিরিয়াল, দুই হাজার একের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ মাশাল্লাহ, দেখুন বারোতে রেজিস্ট্রেশনের গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি। আর মূলত গাড়িটা তেরোশো সিসি, তেরোশো সিসি।
তেরোশো সিসি।
এটা দেখুন পেপারস গুলো কি ভাই আপডেট করে দিবেন?
করে দিব ভাই, করে দিব,
খুব দারুণ একটা গাড়ি, অ্যালো রিং গুলো কিন্তু অনেক সুন্দর। আমরা একটু ভিতরের লুকটা দেখি। এটা কিন্তু all option auto, T V dashboard, all option auto T V ড্যাশবোর্ডের একটা গাড়ি, খুবই ভালো এবং টনটনা বডির গাড়ি। পিছনের লুকটা দেখেন, ডাবল ব্যাকলাইট এবং বাম্পার লাগানো আছে। এই পাশটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে। আলাউদ্দিন ভাই
দামাদামি কোনো অপশন নাই ভাই, একদম চার লাখ আশি, আশি পাস করে দিয়ে একটু মারেন হাসি, হয়ে গেছে চার লাখ আশি।
নাই চার লাখ আশি পেপারস করে দিয়ে দুই হাজার এক মডেলের গাড়ি চার লাখ আশি, দুই হাজার এক মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। মাশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু একটা হান্ড্রেড ওয়াগান আছে, দেখুন অনেক প্রয়োজনীয় গাড়ি।
হান্ড্রেড অর্গান ভাই, ফার্স্ট ক্লাস একটা রং করছি, দেখছেন ভাই গাড়ির রংটা ফার্স্ট ক্লাস,
হ্যাঁ ফার্স্ট ক্লাস হান্ড্রেড ওয়াগান। এটা মডেল কত ভাই?
হান্ড্রেড অর্গান, দুই হাজার একের মডেল, একের মডেল,
এটাও দুই হাজার এক মডেল, হ্যাঁ সতেরো সিরিয়াল, নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন,
দেখুন এটাও কিন্তু খুব ভালো একটা গাড়ি, নিতে পারেন, আসতে পারেন, একেবারে ফুল ফ্রেশ, চারদিকটা কিন্তু খুবই ভালো অবস্থা আছে। দেখুন সতেরো সিরিয়াল একটা গাড়ি, সিএনজি তে কনভার্ট করা আছে, নিতে পারেন। প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ। আমরা একটু ভিতরটা দেখাই দিই। দেখুন ভিতরটা, ভিতরটা কিন্তু all option auto, side manual, এটা নিতে পারেন। আর এটার পেপারস কি অবস্থা আছে ভাই?
পেপারস আছে ভাই, এখনো এখনো আছে, একটা তিন মাস আছে, একটা ছয় মাস আছে,
এখন আছে? হ্যাঁ এসি ইঞ্জিন সব ভালো আছে।
সবকিছু ফার্স্ট ক্লাস ভাই।
দাম কত রাখছেন
দামটা রাখছি একদম বলে দেই তিন লাখ বিশ, বিশ
বলেন? তিন লাখ বিশ, দুই হাজার এক মডেল, সতেরো সিরিয়ালের গাড়ি, মাত্র তিন লাখ বিশ।
চলে গেছে তিন লাখ বিশ ইনশাল্লাহ, যতটুকু পারি।
তারপর আসেন, সম্মানই থাকবে। হ্যাঁ
তারপরে সব হয়ে গেছে, আর কিছু বাকি নেই
হ্যাঁ তো ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। আর আপনারা যারা আসবেন তো আলাউদ্দিন ভাই, দর্শক অফারের গাড়ি আছে
ভাই। আছে আছে গাড়ি আছে, অফারের গাড়ি আছে না ভাই? ভাই দুই লাখ টাকায় গাড়ি দিব ভাই, কি বলেন না বলেন?
দুই লাখ টাকায়,
হ্যাঁ ভাই, কি ভুলে গেছেন নি আপনার আমার কথা ভাই?
<laughs> দুই লাখ টাকার গাড়ি কিন্তু আমাদের রয়ে গেছে। দেখুন
এই যে দুই লাখ টাকার গাড়ি ভাই, কাগজপত্র কমপ্লিট সব ভাই, মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা।
এই যেটা মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ টাকায়। দেখুন করলা টু করচা মাত্র দুই লাখ টাকায়, কাগজপত্র কমপ্লিট সহ, প্রফেসর চালিত গাড়ি।
এই বাজেটে কোনো গাড়ি দিতে পারবেন
দেখুন এই যে প্রফেসর চালিত গাড়ি মাত্র দুই লাখ টাকায়, তার মানে বাসা বাড়ির ইউজ গাড়ি। দেখুন এটা ভিতরটা কিন্তু খুবই ভালো, কোনো ধরনের ভাঙাচুরা বাটোটা ফাটা নাই, এলো রিং চারোটা।
প্রত্যেকটা গ্লাস তো ভাই ভালো অবস্থা আছে না?
প্রতিটাই ভালো অবস্থান আছে।
ভালো অবস্থা আছে। মাত্র দুই লাখ, মাত্র দুই লাখ,
দুই লাখ, দামাদামির কোনো অপশন নাই, কাগজপত্র কমপ্লিট, মাত্র দুই লাখ।
মাত্র দুই লাখ
দুই লাখ টাকায় কিছুই পাওয়া যায় না, বা একটা ভালো সাইকেলও পাওয়া যায় না।
না, মাত্র দুই লাখ।
তাহলে দুই লাখ টাকা চার চাকা দিচ্ছি, আবার চাকাগুলা দেখেন পুরো ক্লিন, সামনে পিছিয়ে বাম্পার, একটা চাকা নিয়ে পাল্লাইতে হবে না, নিবে আর কি করবে, চালাবে, চালাবে, নিবে আর চালাবে
প্রাইভেট car, অ্যালোরিং, হ্যাঁ সামনে পিছিয়ে বাম্পার লাগানো, অ্যালোরিং, গ্লাসগুলো ভালো আছে, চালাবে ইনশাল্লাহ। মাত্র দুই লাখ টাকায় নিয়ে যান ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আজকের মতো এখান থেকে বিদায়
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আরো ভালো ভালো গাড়ি যাতে আপনাদেরকে উপহার দিতে পারি।
ইনশাল্লাহ।